হ্যালো ভিউয়ার্স, ফাইনালি চলে এলাম আমি Dildar D Tv চ্যানেলে আপনাদের জন্য আরও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি ভিডিওটিতে কথা বলবো যে আপনারা আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ কিভাবে করবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে তো আমরা এখান থেকে চলে যাব সরাসরি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে যাওয়ার পরে এখানে সার্চ অপশানে আমরা সার্চ করব রিমুভ ব্যাকগ্রাউন্ড অথবা ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো অলরেডি আমার সার্চ করা আছে, তার জন্য আমি সরাসরি সফটওয়্যারটি মানে অ্যাপসের ভিতরে চলে যাব। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রিমুভ বলে সার্চ করা আছে, এখানে আমি ক্লিক করে ডাইরেক্টলি চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন উপরেই চলে এসছে আমার রিমুভ ব্যাকগ্রাউন্ড। এই রিমুভ ব্যাকগ্রাউন্ড বলে অপশানটিতে আমরা এই লিঙ্কে ক্লিক করব। এটাতে ক্লিক করে সরাসরি আমরা তার ভেতরে চলে আসব। এভাবে একটি ওয়েবসাইটটি খুলে চলে আসবে। এই ওয়েবসাইটটি খুলে আসার পরেই এইখানে যে ব্লু কালারের দেখতে পাচ্ছেন, নীল কালারের যে দেখতে পাচ্ছেন, এইখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যেই ফটোটি আপনারা রিমুভ করতে চান সেইটিতে ক্লিক করবেন। তার জন্য আমরা এখানে চলে যাব ব্রাউজারে। ব্রাউজারটি চলে যাওয়ার পরেই ব্রাউজারে চলে যাওয়ার পরে এখান থেকে আমি আমার গ্যালারিতে গিয়ে যে কোনো একটি ফটো নিয়ে নেব। যে ফটোটি আমি রিমুভ করব সে ফটোটি নিয়ে নেব। তো আমি এই ফটোটিকে রিমুভ করব। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হওয়ার জন্য কিছুক্ষণ সময় লাগবে। সময় লাগার পরে আপনাদের যে ফটোটি আছে সে ফটোর ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিক রিমুভ হয়ে যাবে। কারণ কি, এই সফটওয়্যারটি এখন খুব সহজভাবে চালানো যেতে পারে। আপনারা যে ব্যাকগ্রাউন্ড রিমুভ কেউ বা অথবা অন্যান্য ফাইল এবং সফটওয়্যার ডাউনলোড করে, অ্যাপ ডাউনলোড করে রিমুভ করেন অথবা রিমুভ করতে পারেন না। কেউ হয়তো ধীরে ধীরে আরামসে করে কাটতে থাকেন, রিমুভ হয় না। কিন্তু এখানে যে আপনারা রিমুভ করবেন, অটোমেটিকলি আপনাদের যে ফটোর ব্যাকগ্রাউন্ডটি আছে রিমুভ হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়াই এবং কোনো খাটাখাটনিও করতে হবে না। তো এইভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করে এই যে গ্রিন কালার ডাউনলোড অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড হয়েছে কিনা এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে লেখা আছে যে খুলুন, মানে ডাউনলোড ফাইল খুলুন। তো এখান থেকে আপনারা ফটোটি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা আপনাদের ফোনে গিয়ে সেটিকে আপনারা চেক করে নিতে পারেন ফটো ডাউনলোড হয়েছে কিনা এবং কি সেই ফটোটি এখানে রিমুভ অবস্থায় দেখাচ্ছে কিনা, সেটি আপনারা সরাসরি আপনাদের মোবাইলে গিয়ে চেক করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার যে ব্যাকগ্রাউন্ডটি সেটি রিমুভ হয়ে গেছে। তো আশা করি আপনাদের কি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আবার আসছি আমি পরের ভিডিওতে।